হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আরও একটা নতুন ব্লগ। আসল কথা এতগুলো ব্লগ জমে গেছে যে একটা একটা করে দেবো এখন। আর এটা হলো আমাদের মন্দিরে মহারাজ এসেছিলেন তার ব্লগ। আর আমরা তার আগের দিন থেকে ভোরবেলা মহারাজের আসার কথা ছিল, তার আগের দিন থেকেই কিন্তু আমরা সবাই প্রস্তুতি শুরু করছিলাম। এতে দেখো কাজ আগাচ্ছে না যেন মাতাজি রাগ করেছে, আর আমরা এখানে সবাই মিলে সেবা করছি। আর এই কালারিং প্রদীপগুলো কিন্তু আমরা সবাই নিজের হাতে বানানোর চেষ্টা করছিলাম মৌসুমী মাতাজির কাছ থেকে শিখে শিখে। আর তার সঙ্গে তো হাসি ঠাট্টা লেগেই ছিল আমাদের। তারপর চলে আসি তারপরের দিন এই যে ভোরবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা মন্দিরে যাওয়ার একটু পরেই মহারাজ চলে আসেন মন্দিরে, আর প্রভু মহারাজকে একটু বরণ করে নিচ্ছিলেন। তারপর মহারাজ কীর্তন করা শুরু করেন। তারপর মহারাজের কাছ থেকে যারা যারা গ্রন্থ নিচ্ছে তারা মহারাজের সামনে গিয়ে মহারাজের হাত থেকে গ্রন্থ নিচ্ছিলেন। তারপর শুরু হয়ে যায় ভগবানের আরতি। আরতি করার পরই মহারাজের ট্রেনের সময় হয়ে যায়। স্টেশনের উদ্দেশ্যে সব ভক্তরা মিলে যাত্রা শুরু করা হয়।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Hare, Hare যাও, পাশে যাও।
জোরে জোরে Hare Rama
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তারপর আমরা আবার প্রভুর গাড়িতে করে আবার চলে যাই মন্দিরে দর্শন আরতি অ্যাটেন্ড করার জন্য। আর সেদিন দর্শন আরতির পরেও অনেক কিছু হয়েছিল, প্রসাদ ছিল, কিন্তু আমি অতটা টাইম পর্যন্ত মন্দিরে থাকতে পারিনি, কাজ ছিল তাই চলে গিয়েছি। আর এই ভিডিওটা তার জন্য এখানেই শেষ হচ্ছে। হরে কৃষ্ণা হরি বল।